ওই এক্স ওয়াই জেড এই পোলায় বসাক, আমি বসাই, মানুষ জনগণ নিয়ে বসাইছে। সেই ইউনূসের কাছে কিন্তু গপ্প যতই মারেন, এখন নির্বাচনের টাইম চাচ্ছেন, ডেট চাচ্ছেন। কি যখন স্পিকার পদত্যাগ করছে তখনই আমি বলছিলাম একটা ইন্টারভিউতে যে স্পিকারের এই পদত্যাগটা হলো ষড়যন্ত্র। কেন? কারণ রাষ্ট্রপতির পদত্যাগ করলে স্পিকারের কাছে করবে, সেখানে স্পিকার একজন পদত্যাগ করছেন আর একজন জেলে, আমি কোথায় পদত্যাগ করব যদি ওই সংবিধান নিয়ে কথা বলি। সেকেন্ড থিং হলো সংবিধানটা টোটালটা ভায়োলেট করে কিন্তু বিগত সরকারটা ছিল, একটা দলকে তিন ভাগ করে আপনি নির্বাচন করছেন, আপনাকে যেহেতু কোনোভাবে সরানো যায় নাই, আপনাকে ধাক্কা দিয়ে সরাইয়া আমরা সরকার বসাই দিছি। There is no question of সংবিধান, যেভাবে খুশি সেইভাবে চলবে, আমাদের সুবিধা মতো চলবে, আপনাকে তো আমরা সরাই দিছি। দুই নম্বর একটা কথা বলতেছিলাম আমি, রাজনীতিবিদ কাকে বলে? রাজনীতিবিদ যখন আপনার লক্ষ্য থাকে আপনি পাওয়ারে যাবেন, তাহলে ইউনূস সাহেব তো পাওয়ারে বসছে, ই সুপার পলিটিশিয়ান, আপনার লোক খাইছে। সেই ইউনূসের কাছে কিন্তু গপ্প যতই মারেন, এখন নির্বাচনের টাইম চাচ্ছেন, ডেট চাচ্ছেন, কেমন রাজনীতিবিদ আপনারা? আমি বারবার বলছি, I am a politician, you are a politician, she is a politician. প্রত্যেকটা লোক তার ঘরে সার্ভাইভ করে, Politics করে, that is diplomacy. এই ভুল সংজ্ঞা চেঞ্জ করতে হবে। দুই নম্বর আসেন, ভুল কোথায়? শিরীন শারমিন চৌধুরী যখন দুই হাজার নয়তে আপনার স্পিকার বানান, সে কি সাধারণের ভোটে হয়েছিল? নো, সংরক্ষিত আসনের। সংবিধানে কি বলা আছে যে সংরক্ষিত আসন থেকে নির্বাচিত হইলে সেই স্পিকার হইতে পারবে? বলা আছে নির্বাচিত সংসদ যারা ভোটে। সব জায়গায় গলদ। আপনি এই সংবিধানের দোহাই চলবে না। আমি এখন ওর কাছে জানতে চাইব একটা জিনিস, আলটিমেটাম দিচ্ছেন যে প্রেসিডেন্টের পদত্যাগ করতে হবে, না করলে কি করবেন? আপনাদের অস্ত্রটা কোথায়? আমার বক্তব্যটা কিন্তু ওইখানে। আগে যেমন hasina কে আমরা ঘেরাও করলে গুলি মারতো, আপনারা ঘেরাও করে রাখেন, প্রেসিডেন্ট পদত্যাগ করতেছে না, হ্যাঁ, উপায়টা কি?
আমরা এক মিনিটের ভিতরে আছি, ওই প্রশ্নটা।
আর
দেখেন হচ্ছে আমি এখানে দুইটা কথা বলবো, আফার একটা কথা রিপ্লাই দিব আর ভাইয়ের কথাটা রিপ্লাই দিব, আমাকে দেড় মিনিট সময় দিয়ে।
Sure sure.
Mainly হচ্ছে আপনার বাহাত্তরের সংবিধানকে ছুড়ে ফেলতে আমি মুজিববাদী সংবিধানের কথা বলতেছি, যেটা শুধুমাত্র ভারতের কনসার্নে লিখিত হয়েছে। ওই যে ভারতের কাছে আপনি যখন হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের বিজয় বলতে কিছু নেই, সেই বিজয়ের যে চুক্তিটা সেটা ভারতের সাথে চুক্তি, আর সেই চুক্তির ভিত্তিতে হচ্ছে আপনার পর সংবিধান ষোলোই ডিসেম্বরের যে হচ্ছে বিজয়, হচ্ছে বাংলাদেশের সাথে কিন্তু কোনো চুক্তি নেই। মুজিববাদী যেই সংবিধানটা ভারতের প্রেসক্রিপশনে হয়েছে, সেই সংবিধানটা বারবার বাংলাদেশে ক্রাইসিস তৈরি করেছে। আমি সেই সংবিধান ফেলে দিব, যেটা ভালো মনে করবো সেটা নিব, যেটা খারাপ মনে করবো সেটা বাদ দিয়ে দিব।
হ্যাঁ, সেইটাই তো।
ফেলে দেওয়া মানে এটা না যে আমি কিছুই নিচ্ছি না, ফেলে দেওয়া মানে হচ্ছে
না না, ওইটা না, রাষ্ট্রপতিকে
এই জায়গায়
সেটা ভালো।
আমি সরাবো কেমনে?
এরপর হচ্ছে রাষ্ট্রপতিকে সরানোর কথা বলেন।
অস্ত্রটা কি আমার?
দেখেন হচ্ছে আমাদের কাছে সবচাইতে বড় অস্ত্র হচ্ছে ন্যাশনাল ইউনিটি। আমি ফার্স্টেই কথা বলেছি, বাংলাদেশে এখন এমন একটা পরিবেশ তৈরি হচ্ছে যেখানে ন্যাশনাল কনসাসনেস বারবার হচ্ছে। আপনার সচিবালয়ে যেদিন আনসার লীগ আসছে সেদিন ন্যাশনাল কনসাসনেস মুহূর্তে এক ঘন্টার মধ্যে হয়ে গেছে যে ওখানে সব দল মত গিয়ে তাদেরকে সরাতে হবে, সেখানে শুধু ছাত্ররা যায়নি। ঠিক এখন চুপ্পু নিয়ে যে ক্রাইসিস হচ্ছে, এখনো বাংলাদেশের সকল দল মতের মানুষ সেই ন্যাশনাল কনসাসনেসে আসবে। আমরা ভাবি, আমরা যে দুই দিন সময় দিচ্ছি, আমরা মনে করতেছি এই দুই দিনের মধ্যে একটা ন্যাশনাল ইউনিটির জায়গা থেকে একটা কনসাসনেস তৈরি হবে। সেই কনসাসনেসের ভিত্তিতে সেইটাই সংবিধান, ন্যাশনাল কনসাসনেস যেটা সেটাই সংবিধান, এবং সেটার ভিত্তিতে মূলত হচ্ছে।
আচ্ছা, ছোট্ট একটা প্রশ্ন যে মহামান্য চুপ্পু যদি পদত্যাগ করতে না চান সেক্ষেত্রে আপনারা কি করবেন?
তৈরি হয় চুপ্পু সরবে।
আমি সেটাই বলছি,
চুপ্পুর আসলে শেখ hasina তো পদত্যাগ করতে চান না, পদত্যাগ বলতেছে যাচ্ছি এখন এই যে চাই না বলতেই কোনো কথা নেই বিপ্লবের পরে।
সেই সেই সেটা উপায়টা কি?
হ্যাঁ,
আঠারো কোটি লোক ঘিরছে বঙ্গভবন, ফর এক্সাম্পল, আঠারো কোটি লোক ঘিরছে, কি করব?
আমি মনে করি সেদিন আবু হেনা রাজ্জাকি ভাইকে পাঠাবো ভিতরে, ভাই একটা সাইন নিয়ে আসেন।
আইন ভাঙা আমার কালচার। এখন আসেন, বিএনপি গত ষোলো বছরে তের দেড় লক্ষ মামলার পঞ্চাশ লক্ষ আসামি হয়েছে।
হুম হুম হুম
আজকের আসিফ নজরুল তখন টকশোতে রেগুলার বলতেন মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে, এখন তিনি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন।
হুম
আইন ভাঙা আমার কালচার। এখন আসেন, বিএনপি গত ষোলো বছরে তের দেড় লক্ষ মামলার পঞ্চাশ লক্ষ আসামি হয়েছে।
হুম হুম হুম
আজকের আসিফ নজরুল তখন টকশোতে রেগুলার বলতেন মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে, এখন তিনি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন।
হুম
তখন আপনি বললেন এগুলা ফলস মামলা, সেই মামলাগুলা এখনো কেন উইথড্র হয়নি?
হুম
Number one. Number two, Sagar Roni হত্যা মামলায় বহু চিৎকার উনি করেছেন, আজকে প্রায় চোদ্দ বছর গড়াচ্ছে, আপনি একটা মামলার তদন্ত রিপোর্ট দিতে পারেন না, সেটা আপনি কিভাবে চিন্তা করবেন?
হুম
বেআইনির নমুনা বলছি, সরকার পালাতক হওয়ার পর বাংলাদেশে তিনটা সরকারের অভ্যুত্থান আমরা দেখেছি, তিনটা সরকার না, আমি চারটা সরকার বলবো।
হুম
বঙ্গবন্ধু সাড়ে তিন বছর ছিলেন, উনি আততায়ীর হাতে নিহত হয়েছেন, বাদ দিলাম। এরশাদ সাহেবের পতন আমরা দেখেছি, ছিয়ানব্বইতে খালেদার পতন দেখেছি, কিন্তু শেখ হাসিনার পতন চব্বিশে আমরা দেখেছি।
হুম
আমি দেখি নাই যখন সরকারের পতন হয়েছে শুধু সরকার এবং তার দপ্তরটা চলে গেছে, কিন্তু বাইতুল মোকাররমের খতিব পালাইছে, বিচারপতিরা পালাইছে, এইটা আমি দেখি নাই।
হুম হুম
এবং পুলিশ তিন ভাগ ওই এক ভাগ বিদেশ, এক ভাগ পলাতক, আর এক ভাগ ভয় পাচ্ছে, আমি দেখি নাই। আপনার আমল নামাটা আপনি জানেন, আপনি কেন ভয়, কিন্তু আমি দেখি নাই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি মাঠে থাকার পর আইন শৃঙ্খলার উন্নতি হয় না।
এ ঘর
This is first time আমি দেখতেছি।
কারণ কি
আমি এতদিন বুঝতাম যে কারণটা কি, আমি খুঁজে পাইনি, সম্প্রতি আমি খুঁজে পেয়েছি।
একটু বলেন।
আসিফ মাহমুদের একটা স্টেটমেন্ট, সে বলছে যে আমরা ডক্টর ইউনূসকে চাই।
হুম
তখন তাকে বলা হয়েছে যে তোমরা ডক্টর ইউনূসকে বাদ দিয়া অন্য যে কাউকে চাও। তারপরে বলছে শেষ পর্যন্ত যখন তারা রাজি হয় না, তখন বলছে বুকে পাথর বেঁধে আমি মেনে নিলাম। তার মানে হচ্ছে এই, আমি যখন বুকে পাথর বেঁধে ইউনূসকে মেনে নিলাম, তার মানে there must be a gap between ওই পাথর বাঁধা লোক এবং ইউনূস সাহেব। সুতরাং আমি লিখে দিতে পারি আইনের কোঅপারেশন, প্রশাসনের কোঅপারেশন ইউনূস সাহেব পাবেন না, এখন পর্যন্ত পাচ্ছে না, সামনেও পাবেন না।
হুম
এইবার আসেন হামলা মামলার ইয়ে। hasina র সময় যে বুলশিট মামলাগুলো হইছে, কি হইছে? পুলিশ তৎপর, পাগলের মতো ধরছে আর মাল কামাইছে। আমি দেখেছি প্রতিটা থানায় রেগুলার মিনিমাম দেড়শো দুইশো আসামি ধরছে, সকালবেলা পনেরো দশ জন চালান দিছে, বাকিটা রেট বাকিটা রেট পাঁচ হাজার থেকে তিরিশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত এটা চলেছে।
একশো চল্লিশ থেকে টাকা নিচ্ছে।
পুলিশ ছিল অ্যানার্কিজমে ভরা। আমার একটা ঘনিষ্ঠ লোক, উনি পুলিশ থেকে সরে গেছে, তাকে আমি জিজ্ঞেস করলাম পুলিশের চাকরিটা আপনার কেমন লাগে? বললো যে আপনি কি বলেন ভাই, এর চেয়ে রাজকীয় চাকরি আছে নাকি? ইন the morning আপনি আপনার কর্মক্ষেত্রে যাবেন, ইউল ডিসাইড your self কত টাকা আপনার দরকার, সেই টাকা নিয়ে বাসায় চলে আসবেন, nobody will raise you any question. আমি আমার আমি নামও বলতে পারি, সে ছিল ডিআইজি বাতেন, রংপুরের লাস্টে তিনি ওখানে ছিলেন। তো this is the scenario. এখন প্রশ্ন হচ্ছে টপ অর্ডার, আমি একটা গ্যাপ বললাম, আমি বুকে পাথর বেঁধে,
না এ রাজ্জাকি ভাই, আমি যেটা বুঝতে চাই, এগুলো আপনি যা বলছেন সেগুলো একটা টাইম ফ্রেমের মধ্যে বলছেন, কিন্তু এই ধরেন গত সাত মাসের টাইম ফ্রেমটাকে একটু ফোকাস করা সম্ভব?
হুম হ্যাঁ, why not?
একটু যদি বলেন।
আপনি বলতেছেন গত সাত মাসে ডেভেলপড হইল না কেন আইন অঙ্গনটা?
হ্যাঁ, একটা তো বললেন আপনি, একটা উদাহরণ আপনি বললেন।
আমি তো আচ্ছা আমি তো বললামই তাকে কোঅপারেট করা হবে না, কোঅপারেট করব না।
হুম
এবং কোঅপারেট না করার কারণে, কারণ কি, তার অপরাধ কি, তাকে মেনে শোনে আইন দেশে ক্রান্তিকালে সবচেয়ে বেশি ডিপেন্ড করে মানুষ যার যার যে প্রতিষ্ঠানটার উপরে, সেটা হলো ক্যান্টনমেন্ট।
হুম
ক্যান্টনমেন্টের উপরে মানুষ ডিপেন্ড করে, যদি আইন শৃঙ্খলা যাচ্ছে তাই হয়। সেখান থেকে জবাব আসে বুকে পাথর বেঁধে মেনে নিলাম, তখন তো আপনি কি আশা করতে পারেন? বিষয়টা ওইখানে। সুতরাং এটা পরিষ্কার।
এটি কি একটি কারণ হিসেবে আপনি সামনে আনতে চান এই মামলা বাণিজ্যের?
ডেফিনেটলি মামলা বাণিজ্যটা তো অন্য জিনিস।
হ্যাঁ, মামলা, এই যে গণহারে মামলা, হয়রানি।
হ্যাঁ আচ্ছা, এখন দেখেন এই যে এবার যখন পতন হয়ে গেল এই সরকারের পাঁচই আগস্ট, তারপর কিন্তু গয়রহ মামলা হয়েছে, কিন্তু আগের মতো বাণিজ্য কিন্তু হচ্ছে না ওই রেটে।
হুম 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 হুম
এখন বাণিজ্য হচ্ছে না তা না, কিন্তু ওই হ্যাঁ ওই রেটে না।
আপনি তো দেখালাম হচ্ছে।
তখন যে গয়রহ ছিল আপনি এটা কিন্তু বহু খুঁজে বের করছেন, আপনি হাজার হাজার পাবেন না। যান প্রতিটা থানা, আমি চ্যালেঞ্জ করলাম যে ডেইলি দেড়শো আসামি ধরে আর একশো,
আপনার সমালোচক যে বলেন যে বিএনপির আইনজীবীরা এইটার সাথে যুক্ত, সেটা একটু বললেন।
সেটা বলতেছি আমি বলছি এইটা যেটা উনি বলছে, আপনি যখন পাঁচই আগস্টে এখানে চাঁদাবাজি করতো এক্স ওয়াই জেড, ওখানে সিন্ডিকেট ছিল এক্স ওয়াই জেড, এবং পাঁচই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশে বড় মাপের লয়ার ছিল ওই ঘরনার।
হুম
কোন ঘরনার? পতিত সরকারের। তারা কোর্টে দাঁড়াইলেই বেইল, কোর্টে দাঁড়াইলেই ইনজাংশন, কোর্টে দাঁড়াইলেই সব। জাস্ট পাঁচই আগস্টের পরে সিনারিও চেঞ্জ হয়ে গেল, ওরা পলাতক হইল, আর অন্য ঘরনার আইনজীবী তারা দাঁড়াইলেই বেইল, তারা কি ওভারনাইট কোয়ালিফাইড হইল?
হুম হুম
Number one. Number two, আপনি যেখানে চাঁদাবাজি করতেন, যেখানে সিন্ডিকেট ছিল, সেটা তো শূন্যস্থান হয়ে গেল, শূন্য হয়ে গেল। জায়গাগুলো কি খালি আছে? ভরাট করলো কারা?
বড় বড় কর্পোরেট অফিস যারা ব্যাংক লুট করছে তাদের তো অনেক লয়ার ছিল, সেই লয়াররা পলাতক হয়ে গেছে, সেখানে তারা তো লয়ার এনগেজ করছে, তারা কারা?
জি
সুতরাং আপনার এই বাণিজ্য চলবে, এই বাণিজ্য চলবে এবং আপনি এটা নিয়ন্ত্রণ করতে পারবেন না, কারণ দেশটা রাইট অর্ডারে নাই। এবং রাইট অর্ডারে নাই কেন সেটা বলছি, ওই যে আমি বুকে পাথর বেঁধে করছি, সে কারণে আপনি দেখবেন
না, সেইটা তো রাজাকি ভাই, সেইটা আমরা সাত মাস পর জানলাম।
সাত মাস পর জানার পর তো মিলাইতে পারলাম যে এতদিন হলো না কেন। আপনাকে মিলানোর জন্য টাইম লাগবে তো। There is a question, উত্তরটা পেশি পেলাম সাত মাস পর।
না, সেটা সেই যে যেই প্রসঙ্গ আপনি এনেছেন সেটা কি যে উপদেষ্টা এই বক্তব্যটা দিয়েছে তারা কি জানতেন না?
হুম, কোথায়? হ্যাঁ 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 হ্যাঁ।
তারা কি পাঁচ আগস্টে এরকম একটা ক্রান্তিকালে ওইরকম একটা বক্তব্য শোনার
জুলাই অভ্যুত্থান, যার মধ্য দিয়ে দেড় দশক ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতন হয়, সে সময় রাজনৈতিক দলগুলোকে সম্মুখ সারিতে দেখা না গেলেও পরবর্তী সময় এর কৃতিত্বের দাবি করতে দেখা গেছে। তাদের ভূমিকা কতটা ছিল সেটা নিয়ে বিশ্লেষকসহ অনেকের মধ্যেই প্রশ্ন রয়েছে। আন্দোলনে অংশ নেওয়া বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নুসরত জাহান টুম্পা একত্রিশে জুলাই নিজ প্রতিষ্ঠানের একজনকে বাঁচাতে প্রাণপণ চেষ্টা করেন এবং পুলিশের গাড়ির সামনে দাঁড়িয়ে ভাইরাল হয়েছিলেন। তিনি বিবিসিকে বলছিলেন, তিনি নিজের পাশে কোনো দল বা সংগঠন দেখেননি, আশেপাশের সবাইকে সাধারণ শিক্ষার্থী, জনগণ ও সহযোদ্ধা হিসেবেই দেখেছেন, যাদের কোনো দলীয় ট্যাগ ছিল না। এখন যদি কোনো দল এসে একপাক্ষিকভাবে বলে যে এর মাস্টারমাইন্ড আমরা ছিলাম, আমাদের এই ক্রেডিট ছিল, এটা সম্পূর্ণ আমার কাছে হাস্যকর মনে হয়। কারণ সেই সময় আমার যে সহযোদ্ধা ছিল, আমি দেখিনি তাকে বলতে যে আমি এই দলের বা ওই সংগঠন।
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড Politics কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।